কি দিই ভাই?
চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনি, আমরা আশা করি বলেছি যে চ্যাম্পিয়ন্স ট্রফি আপনি খেলবেন কি খেলবেন না, এটা একটা পরিষ্কার হলে আমাদের জন্য সুবিধা অথবা সাধারণ মানুষজন জানতেও চাইবে।
আমি উত্তরটা কি দিই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এই মুহূর্তে পর্যন্ত, হ্যাঁ এই মুহূর্তে পর্যন্ত বিপিএল এর জন্য রেডি হচ্ছি ভাই।
বিপিএল।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে না আমার সাথে কোনো আলোচনা হয়েছে, না আমি কারোর সাথে কোনো আলোচনা করেছি। এই মুহূর্তে ন্যাশনাল টিম নিয়ে আমার মাথায় কোনো চিন্তাধারা নেই। ক্লিয়ার? না, I am happy where I am at the moment. যারা উপরে বসে আছেন তাদেরকে প্রশ্ন করেন, আমার কেন করছেন এটা? I don't know, I don't know. Enjoy enjoy করছি, এই কারণেই এখনো এই সিজনটাও খেলছি বা সামনের সিজন খেলবো কি খেলবো না জানি না, বাট এনজয় করাটা খুব ইম্পর্টেন্ট। সো এটাই, এনজয়মেন্টটা is the most important. Enjoy করছি দেখে খেলছি। না না, আমার একদম প্রপারলি আমি জানি কালকে কে খেলছে, সো আল্লাহর রহমতে কোনো ঘুম হারাম হচ্ছে না, একদম ঠিক আছে।
আর অনেকগুলি question.
আপনাদের একটাই কোয়েশ্চেন, ওই শান্ত আমার সাথে ওপেন করছে, সো don't worry. আমি সত্যি কথা বলতে অন্যরকম কিছু দেখি নাই অ্যাপার্ট ফ্রম the concerts. আর আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket. That is the most important thing. We need to invest on the tournament, not on concerts or anything else. So ক্রিকেটে যদি ইনভেস্ট করি আর টুর্নামেন্টে যদি ইনভেস্ট করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে বিপিএল। কনসার্টস আগেও হয়েছে, এখনও হয়েছে, দারুণ একটা অনুষ্ঠান হয়েছে, যা দেখেছি, আমি ছিলাম না দেশে, বাট এখনও it's a little bit early to make a comment. এই কারণে বলবো because আমরা জানি না যে আসলে কালকে কি আছে আমাদের জন্য। সো এটাও ফেয়ার হবে না যে আমি একটা কমেন্ট করে দিলাম যেটা খারাপভাবে গেল, ওটা না। বাট যদি আমি এতটুকুই বলতে পারি, if if somebody ask for my advice, আমি এতটুকুই বলবো যে if you want to change B P L, then invest on the tournament, invest on cricket. That will only change the tournament. অবশ্যই ছয় সাত মাস পর একটা ম্যাচ খেলা ওয়াজ ভেরি চ্যালেঞ্জিং, because আপনি হঠাৎ করে একটা ম্যাচ খেলছেন। So I was very lucky যে আমি সেকেন্ড ম্যাচে কিছু রান করতে পেরেছি, so I got that confidence back. At the moment the mind is in a good space. ব্যাটিংও আল্লাহর রহমতে কম বেশি ভালো হচ্ছে। It's just মানে I start tomorrow, I hope to start well.
সাকিবের কথা কি ভাবেন দুই হাজার পাঁচ, দুই হাজার চব্বিশ?
That is that was a different challenge. যখন আমি ন্যাশনাল টিমে ধরেন তিন ফরম্যাটে খেলছিলাম, that's a different challenge. This is a different challenge. This is much more relaxing than that. So চলছে। Okay,
Thank you very much. Thank you, thank you.
কালকের ম্যাচটাকে নিয়ে যদি কিছু বলা যেত, কাল টার্গেটটা একটু চ্যালেঞ্জিংটা কেমন থাকবে ফার্স্ট ম্যাচ?
খেলার বাদে তো সবই জিজ্ঞেস করছেন, খেলা নিয়ে জিজ্ঞেস করতেন না। আমার কাছে মনে হয় যখনই আপনি যে কোনো ফ্র্যাঞ্চাইজির জন্য খেলবেন, আপনার একটা রেসপন্সিবিলিটি থাকে। ওরা আপনাকে একটা নিশ্চয়ই একটা প্ল্যান করে নেয়, একটা চিন্তা করে নেয় যে এই পার্টিকুলার প্লেয়ার থেকে আমি এটা আশা করতে পারি। মোস্ট অফ the time কিছু সময় ওই প্লেয়ারটা ফুলফিল করে, কিছু সময় প্লেয়ারটা ফুলফিল করে না, and that is cricket. So sure, আমি আমিও শিওর যে আমাকে যখন ফরচুন বরিশাল নেয় তাদের টিমে, তাদেরও একটা এক্সপেকটেশন ছিল। First year was brilliant. এই বছরটা আমার defending champion will definitely try to defend the title. R individually I just try and do my best, because আমি একটা সবসময় একটা কথা বলতে পারি, if you do the right things and if you prepare well, then then you're good. Sometimes tournament আপনার মতো নাও যেতে পারে, সামটাইমস টুর্নামেন্টটা আপনি যা চিন্তা করছেন তার চেয়েও ভালো হতে পারে। So it's a long tournament, we'll see tomorrow. I hope to start well. মানে আমি যে কোনো ব্যাটসম্যানের মতোই চাবো যে কালকে একটা ভালো স্টার্ট করতে পারি। আর the most important thing at this stage of my career, আমার কাছে মনে হয় যে আমাদের টিমও যদি দেখেন সবাই, টিম অলওয়েজ কামস ফার্স্ট। এখন এই মুহূর্তে যে আমরা কিভাবে করে কন্ট্রিবিউট করতে পারি, if it is my day, I make sure that I do it. If it is somebody else's day, he make sure that he does it. দেখেন, ক্রিকেটটা কেমন হবে খেলা, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে প্লেয়াররা কেমন খেলছে। এটা তো আসলে যারা অর্গানাইজার তাদের হাতের উপর কিছু থাকে না। যারা অর্গানাইজার তাদের হাতের উপর কি থাকে? To give the best of the facilities, to give the best of the wickets, to make sure you get the best commentators in the world, to make sure you get the best cameras in the world which is available, the best technologies what whichever is available. এটা হলো যারা দায়িত্বে বসে আছেন তাদের কাজ। বাট ওনারা কোনোদিন এটা ডিসাইড করতে পারবেন না আসলে খেলা দুইশো রান দুইশো রানের হবে না ষাট রান ষাট রান হবে। ওটা রেসপন্সিবিলিটিটা টিম অ্যান্ড প্লেয়ারদের নিতে হবে। এটার বাইরে যেগুলা, এগুলা ওনাদের দায়িত্ব। ওনারা যদি এই কাজগুলা ভালো করে করেন আর আমরাও যদি আমাদের কাজগুলো ভালো করে করি, তাহলে it will be a successful tournament. দেখেন, I won't say it's a two horse tournament, because আপনি যদি ইভেন লাস্ট ইয়ারও দেখেন, পেন অন পেপারে probably we were on third যখন আমরা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হই। If you if you compare us to Comilla, if you compare us to Rangpur, probably pen on paper they were a better side, but we became the champion. So এই বছরও আমার কাছে মনে হয় না, মনে হয় যে কয়েকটা team probably they might not have big names, but they are very well balanced team. So এটা খেলা যখন একবার শুরু হবে, তখন আমরা আসলে বুঝতে পারবো যে আসলে কার স্ট্রেংথ বা কোন টিমটা কোন জায়গায় আছে। এই মুহূর্তে আসলে বসে প্রিডিক্ট করাটা খুব difficult, but I am sure after the first round everybody will understand that who are, which are the teams that uh, will be challenging for the title.